দলগুলির মধ্যে অবাধে নির্বাচন হবে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে দলগুলো। ফ্যাসিবাদে একাধিক রাজনৈতিক দল থাকবে না, একটা দল থাকবে। তাহলে উদারনীতিবাদের আরো যেসব ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তিগত অধিকার, বিভিন্ন উদারনীতি গণতান্ত্রিক রাষ্ট্রের সংবিধানে ব্যক্তিগত স্বাধীনতার কথা বলে, ফ্যাসিবাদে এগুলোকে বিলুপ্ত করার কথা বলা হয়েছে। ব্যক্তি স্বাধীনতা থাকবে না, ব্যক্তিগত অধিকার থাকবে না, স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার থাকবে না, স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার থাকবে না ফ্যাসিবাদে। স্বাধীনভাবে সভা সমিতি গঠন করা, অ্যাসোসিয়েশন গঠন করা অধিকার জনগণের থাকবে না। মিডিয়া স্বাধীনভাবে কাজ করবে না, মিডিয়া নিয়ন্ত্রণে থাকবে। এইভাবে ফ্যাসিবাদ উদারনীতিবাদের বিরোধিতা করে এবং গণতন্ত্রের বিরোধিতা করে। চরম ক্ষমতা ফ্যাসিবাদে রাষ্ট্রের হাতে থাকবে, রাষ্ট্রের বাইরে কোনো কিছু থাকবে না। যা কিছু আছে রাষ্ট্রের ভিতরে সব রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকবে। সব কিছুর অস্তিত্ব রাষ্ট্রের উপর নির্ভর করছে। রাষ্ট্র হচ্ছে কনসেপশন, ধারণা, এটাকে বাস্তবে রূপ দিতে দান করে সরকার। আর এ ফ্যাসিবাদী সরকার হচ্ছে একজন ব্যক্তি, ওয়ান পার্সন ডিক্টেটরশিপ। তাকে যারা শাসনে পরামর্শ দেবেন তারা কিন্তু তার অধীনে কাজ করতে বাধ্য। কঠোর নিয়ন্ত্রণ থাকবে। স্টেটের গোয়েন্দা, পুলিশ, মিলিটারি, ফ্যাসিবাদী রাষ্ট্রে স্টেটের গোয়েন্দা, মিলিটারি, গণমাধ্যম সবকিছু নিয়ন্ত্রণে থাকবে একজন ব্যক্তি, একজন শাসকের হাতে। নেক্সট, এটা রাজনৈতিক বৈশিষ্ট্য। সামরিকবাদ ও হিংসা। ফ্যাসিবাদ অনুযায়ী একটা জাতিকে শক্তিশালী করতে হবে, একটা জাতিকে যুদ্ধ করতে হবে। ফ্যাসিবাদী রাষ্ট্রে বলা হয় যে, ফ্যাসিজমে বলা হয় যে নারী যেমন সন্তান জন্ম দিবে, মাতৃত্ব গ্রহণ করবে, এটা প্রকৃতির নিয়মে নারী হলেই করতে হবে, তেমনি পুরুষ হলেই যুদ্ধ করতে হবে। এটাও প্রকৃতিগতভাবে ফ্যাসিবাদ অনুযায়ী পুরুষ হলেই যুদ্ধ করা শিখতে হবে, যুদ্ধ করতে হবে। তাহলে মিলিটারি পাওয়ার কে বেশি গুরুত্ব দেয়, তাহলে ফ্যাসিজমে মিলিটারি পাওয়ারকে বেশি গুরুত্ব দেয়। এখানে গোয়েন্দা যারা আছেন, দেশের বুদ্ধিজীবী যারা আছেন, দেশের সাংবাদিক যারা আছেন, সব শক্তি।